আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা যে খাঁচাগুলো তৈরি করে থাকি ব্রয়লার মুরগির, এই খাঁচা কীভাবে বাচ্চাগুলো বোর্ডিং হয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনাদের খাঁচায় বোর্ডিং করা যায় কি না, তো আমরা কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আজকে বাচ্চার বয়স দুই দিন চলমান আছে, গতদিন বাচ্চা ওঠানো হয়েছে, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দরভাবে বাচ্চাগুলো ব্রুডিং করা হচ্ছে, একই সাথে কিন্তু কাপনি পলেও পানি খাইতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে আসলে খাঁচায় বাচ্চা ব্রুডিং করা যায় কিনা, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনারা একটু দেখাবো আমরা যে আসলে কিভাবে আপনারা ম্যানেজমেন্ট করে খাঁচায় বোর্ডিং করবেন। এই যে কাগজটা দেখছেন, আপনারা যারা এই খাঁচাগুলোতে বোর্ডিং করতে চান, আমাদের সাইডে যে বেড়াটা আছে, আপনারা বেড়াটার মধ্যে এরকম নর্মালিটিভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে কাগজ দিয়ে চারিপাশে আটকাই দিয়ে আপনারা কিন্তু মুরগির বাচ্চা বোর্ডিং করতে পারেন। এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, এখানে কিন্তু আমাদের পিভিসি নেট আছে। এই যে দেখেন, আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি, এটা তলে কিন্তু পিভিসি নেট আছে। তো পিভিসি নেটের উপরে একটা কাগজ বিছায়ে আপনাদের কিন্তু বোর্ডিং করতে হবে। এইখানে যেমনভাবে করা হইতেছে, এখানে কিন্তু পাশাপাশি চারটা খাঁচাতে বোর্ডিং করা হইতেছে, আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের এই খাঁচাগুলো সম্পূর্ণ অটোমেটিকলি রোলার এবং বেল্ট সিস্টেম খাঁচা। পাশাপাশি আমাদের এই চারটা খাঁচা এখানে করা হয়েছে। এই খাঁচাগুলো গত দেড় বছর আগে করা হয়েছে, আজকে দেড় বছর পরে ওনার এইখানে আর একটা কাজের জন্য আসছি, নতুন কাজের জন্য। সে কারণে পুরানো খাঁচাগুলোর মধ্যে কিন্তু বাচ্চা বোর্ডিং করা হইতেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই খাঁচাগুলোর বয়স কিন্তু দেড় বছর হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন খাঁচার কন্ডিশন এখনও কিন্তু খুবই ভালো আছে। তো দেখেন এখানে কিন্তু হিটার বাল্ব ইউজ করা হয়েছে। এই হিটার বাল্বের মাধ্যমে এই মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করা হইতেছে। সুন্দরভাবে কিন্তু তাপ দেওয়া হচ্ছে খাঁচার মধ্যে। আর শীতকালের সময় কিন্তু বোর্ডিংটা আরও সুন্দরভাবে করা যায় এই খাঁচার মধ্যে। তো আপনারা যারা এখনও চিন্তা ভাবনা করছেন যে আসলে খাঁচার মধ্যে বোর্ডিং করা যায় কিনা, আপনাদের কাছে বলবো যে দেখেন এখানে কিন্তু পাশাপাশি চারটা খাঁচায় বোর্ডিং করা হচ্ছে। আমরা কিন্তু এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সব কয়টি খাঁচাগুলো। তো আপনারা কিন্তু এই সিস্টেমে অবশ্যই বোর্ডিংটা করে নিতে পারবেন, একবারে সিম্পল। আমাদের সাইডে যে বেড়াটা থাকে, বেড়ার মধ্যে এরকম করে চারিপাশে একবারে কাগজটা সাজাই দেবেন, দেওয়ার পরে সুন্দরভাবে আটকানো হয়ে যাবে। এর মধ্যে বাচ্চা ছাড়াই দেবেন, বাচ্চা ছাড়ার পরে কিন্তু এখানে সুন্দরভাবে বোর্ডিং করা হবে। দেখেন তলে কিন্তু আপনার কাগজ বিছানো আছে, কোনো প্রকার সমস্যা হচ্ছে না, একবারে সুন্দর প্রপারভাবে কিন্তু বোর্ডিং হচ্ছে। আর এই যে আমাদের কনভেয়ার বেল্টটা আছে, এই বেল্টের মাধ্যমে কিন্তু তাপটা উপর থেকে নিচের দিকে নামাইতেছে। তো ভিউয়ার্স, অবশ্যই যারা আমাদের কাছে অনেক প্রশ্ন করেন যে ভাই আপনাদের খাঁচাগুলোতে ব্রুডিং করা যায় কিনা। আসলে আপনাদের আজকে একটু প্র্যাকটিক্যালে দেখাইলাম, কারণ এরকম সবসময় সুযোগ পাওয়া যায় না। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখে নিলে কিন্তু আপনারা সুন্দরভাবে এইভাবে ব্রুডিংটা করতে পারবেন। তো এটা হচ্ছে চার নম্বর খাঁচা। প্রত্যেকটা খাঁচার ব্রুডিং করা হচ্ছে, আপনারা একটু দেখালাম, কারণ যে খাঁচায় যে কয়টা মুরগি ধরবে সেই কয়টাই কিন্তু উনি ব্রুডিং করতেছে। তো আপনারা চাইলে একটা খাঁচার মধ্যে সম্পূর্ণটা বোর্ডার করতে পারবেন। বোর্ডার করার পরে আপনারা আস্তে আস্তে এক একটা খাঁচার মধ্যে আপনারা দিতে পারবেন। তো এনার যেহেতু কারেন্টের ওয়ারিংয়ের লাইন করা আছে, এই যে বাল্বগুলো জ্বলতেছে আপনারা দেখলে বুঝতে পারবেন, এই কারণে উনি একটা একটা করে একবারে নির্দিষ্ট স্থানে করে নিচ্ছে। তো আমি আপনাদেরকে আবারও বলি, দেখেন আমাদের সাইডে যে বেড়াগুলো দেওয়া হয় জিআই তারের বেড়ার মধ্যে আপনারা এভাবে একটা করে এই কাগজ বিছাই নিলে সারা পাশে কিন্তু চারদিকে আটকানো হয়ে যাবে। দেখেন আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু এটা কিন্তু জিআই তারের বেড়া, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই কাগজটা কিন্তু সামনের দিকে এভাবে দেওয়ার পরে আপনারা সুন্দরভাবে কিন্তু একইভাবে সেট করে এরকম সেট করে নিয়ে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো বোর্ডিং করতে পারবেন। দেখেন আমাদের কিন্তু আটকানো হয়ে গেছে। আর ফ্লোরে যে কাগজটা বিছানো হয়েছে সেটাও একটু দেখানোর চেষ্টা করব, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন এই যে ফ্লোরে যে কাগজটা দেওয়া হয়েছে এটা কিন্তু এর তলে কিন্তু পিভিসি নেট আছে, এই পিভিসি নেটের উপরে কিন্তু কাগজটা দেওয়া হয়েছে। মুরগির বাচ্চাটা যখন তিন দিন বয়স হবে তখন কিন্তু আমাদের এই নেটের উপরের এই কাগজটা কিন্তু ফালাই দেওয়া হবে, তখন কিন্তু প্রপারলি মুরগির বাচ্চাটা নেটের উপর দিয়ে চলাচল করতে পারবে। যেহেতু এখন ছোট আছে, ওদের পা একটু নরম আছে, এই কারণে কাগজের উপর দিয়ে হাঁটানো হচ্ছে বা চলাফেরা করতেছে। ডিজিটাল খামার ফেসবুক পেজ এবং ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল আপনারা যারা সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই দ্রুত সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই কিন্তু খাঁচা করছে, আলাদা জায়গায় বোর্ডিং করতেছে, জানে না বোঝে না, এই কারণে কিন্তু বোর্ডিংটা বাইরে থেকে করে এনে আবার খাঁচায় উঠাইতেছে। বা আগামীতে যারা খাঁচাগুলো করতে যাচ্ছেন অনেকেই মনে করছেন যে হয়তো বাচ্চা বোর্ডিং খাঁচার মধ্যে করা যাবে না, আসলে কোনো ব্যাপার না। দেখেন আপনাদের প্র্যাকটিক্যালে দেখালাম, আমাদের কিন্তু পাশাপাশি চারটা খাঁচাতে বোর্ডিং করা হইতেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।